হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। বর্তমানে ত্রিপুরার যে অনেকগুলো রিক্রুটমেন্ট প্রসেস চলছে, যার প্রসেসগুলি ধীরে ধীরে শেষ হচ্ছে, এক একটা করে সবগুলো মেরিট লিস্ট বা রেজাল্ট আউট হচ্ছে। যেরকমভাবে মানে আমাদের টিপিএসসির মাধ্যমে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো চলছিল, কম্বাইন ওয়ান বলো বা কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট বলো বা এগ্রিকালচার অফিসার যে এক্সাম বা প্যাটার্নগুলো চলছিল, তার মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, সবাই চাকরিতে জয়েন করেছে। টিআরএলএম এর মেরিট লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। আমাদের যে হোমিওপ্যাথি বা আমাদের এলোপ্যাথি যে রিক্রুটমেন্টটা চলছিল, সেই রিক্রুটমেন্টটা বর্তমানে এগুচ্ছে খুব সুন্দরভাবে স্বাস্থ্য দপ্তরে। স্টাফ নার্স আমরা দেখছি মেরিট লিস্ট দিয়ে অফার জয়েনিংও হয়ে গেছে। আস্তে আস্তে সমস্ত দপ্তরগুলোই তার মেরিট লিস্ট দিচ্ছে, রেজাল্ট আউট করছে। অর্থাৎ গভর্নমেন্টের সদিচ্ছা আছে দেওয়ার, কিন্তু বিশেষ কিছু দপ্তর আছে যেই দপ্তরগুলোতে মানে একটু ডিলেটা বেশি হয়ে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দপ্তর JRBT, police constable, TET, jail police, fire service, special executive, এগুলো হলো মানে সবচেয়ে বেশি আলোচিত বর্তমানে। এবং প্রত্যেকটা প্রসেসেই অনেকগুলা আন্দোলন লুকিয়ে আছে, প্রত্যেকটা প্রসেসে বেকারদের কান্না, বেকারদের মানে ওয়েট, বেকারদের মানে দুশ্চিন্তা লুকিয়ে আছে। তবে আজকে ডেটে আমরা যেটা দেখেছি, ত্রিপুরা state cooperative bank একটা এক্সাম নিয়েছিল মে মাসে। এক্সামটা কখন নিয়েছিল দেখবে, এক্সামটা নিয়েছে লোকসভা ইলেকশন চলাকালীন। ত্রিপুরা state cooperative bank Lok Sabha election চলাকালীন মে মাসে এক্সামটা নিয়েছিল। তার রেজাল্ট কবে দিয়েছে? একদম জুলাই আগস্টের মাসের দিকে তারা রেজাল্টও দিয়ে দিল। মের পরে June, July, August 3 মাস তারা সময় নিয়েছে, 3 মাস পরে তাদের রেজাল্ট আউট হয়ে গেছে। অথচ অন্যান্য দপ্তর, জেআরবিটি বা অন্যান্য দপ্তর কিন্তু 6 মাস, 7 মাস তো দূরের কথা, 3, 4, 5, 6 বছর লাগিয়ে নেয়, এখনও রেজাল্ট দিতে পারে না। State cooperative bank পেরেছে। স্টেট কোঅপারেটিভ ব্যাংক মে মাসের এক্সাম নিয়ে, এমসিসি চলাকালীন এক্সাম নিয়ে একদম পঞ্চায়েত ইলেকশন শেষ, রেজাল্ট দিয়ে দিয়েছে। অর্থাৎ স্টেট কোঅপারেটিভ ব্যাংক বেকারদের পক্ষে অনেকটা শুভাকাঙ্ক্ষী। বেকাররা যারা স্টেট কোঅপারেটিভে form fill up করেছিল, এক্সাম দিয়েছে, যা হয়তো অনেকে এক্সাম দিতে পারেনি আসামে গিয়ে, কিন্তু যারা যারা এক্সাম দিয়েছে, যারা অংশগ্রহণ করেছিল, সবাইকে মানে অভিনন্দন। তোমাদের পরিশ্রমটা কাজে লেগেছে, তোমরা অনেকটা মানে কন্ট্রিবিউশন করেছো, অনেকটা পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছো। সেই যে স্বচ্ছ ভাবমূর্তি বা স্বচ্ছ নীতিতে সেই মেরিট লিস্টে প্রিপেয়ার হয়েছে, মেরিট লিস্টে অনেকেই স্থান পেয়েছে, অনেকে হয়তো পাওনি, কিন্তু তোমরা নেক্সট ফিউচারের লাগে শুভকামনা থাকবে। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা cash cum general clerk এবং মাল্টিটাস্কিং স্টাফের এক্সাম যেটা হয়েছিল 3 মে, 4 মে এবং 5 মে, তারই এখানে রেজাল্ট আউট হয়ে গেছে। এখন রেজাল্টে কিন্তু এখানে নাম্বার দেওয়া হয়নি, মোট কত নাম্বার পেয়েছো সেটা দেওয়া হয়নি। অনেকটা জেআরবিটি বা অন্যান্য প্রসেসের মতোই হয়তো ইন্টারভিউতে তোমাকে অ্যাটেন্ড করতে হবে, ইন্টারভিউতে মার্কস পাবো, দুইটা একসাথে মিলে ফাইনাল মেরিট লিস্টটা হয়তো দিয়ে দেওয়া হবে। এনে শুধু শুভাকাঙ্ক্ষীদের রোল নাম্বার দেওয়া হয়েছে। অনেকে নিজের রোল নাম্বারটা হয়তো মিসম্যাচ বা হারিয়ে ফেলেছো। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফরগেট রোল নাম্বার বা forget user ID password দিয়ে কিন্তু তোমরা রোল নাম্বারটা কালেক্ট করে নিতে পারো, কোনো কনফিউশন বা ডাউট রাখবে না। এখন রোল নাম্বারটা অনুযায়ী তোমরা কীভাবে প্যাটার্নটা শো করবে, রোল নাম্বারটা তোমাদের একদম উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়াল বাই সাজানো আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে দেখো 111110015546 থেকে একদম 91611, প্রথম তিনটা চারটা সাতটা ডিজিট, প্রথম যে আটটা ডিজিট এগুলো ঠিক আছে, এরপরে 725, 783, 886, 970, 952 এভাবে এগোচ্ছে। তারপর যেমন cash cum general clerk same 1111000070 থেকে শুরু হয়েছে, 33317 এইভাবে শুরু হয়েছে। মাল্টিটাস্কিং স্টাফের যে রোল নাম্বারটা ঠিক এভাবেই শুরু হয়েছে, 1111009527, 1110009549, 9564, 9549, 97, 9716, 9743 এভাবে শুরু হয়েছে। এখানে যারা যারা মানে রোল নাম্বার দেওয়া আছে তারা কোয়ালিফাই করেছে, পাস করেছে। এখানে কিন্তু যারা সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে তারা রোল নাম্বারটা আগে, যারা সবচেয়ে কম নাম্বার পেয়েছে তারা রোল নাম্বারটা পিছিয়ে, এরকম নয়। যাদের মানে রোল নাম্বার বা সংখ্যা ওয়াইজ যাদের আগে আসে না, ঠিক আছে, রোল নাম্বারটা যাদের আগে আসে এইভাবে সাজানো হয়েছে, ছোটো থেকে বড় যেভাবে সাজানো এইভাবে সাজানো হয়েছে। এখানে অনেকটা বড় মেরিট লিস্ট, অনেকেই চাকরি প্রত্যাশী আছে তারা সুযোগ পেয়েছে এই মেরিট লিস্টে স্থান পাওয়ার। তবে মেরিট লিস্টে স্থান পাওয়াই মানে চাকরি নয়, এখন আমাদের ওয়েট করতে হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউটা একটু ভালোভাবে দিতে হবে। Date of interview will be initiate in the respective candidate later on, পরে জানানো হবে, ইন্টারভিউ ডেটটা পরে জানানো হবে, পরে তোমাদের চিঠি বা পত্রের মাধ্যমে ডেটটা, ইন্টারভিউ ডেটটা জানানো হবে। ইন্টারভিউ ডেটের আগে তোমাদের অনেকটা কাজ রয়ে গেছে। এখন তোমাদের ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন হতে হবে, ব্যাংকিং রিলেটেড যে কোশ্চেনগুলো সেইভাবে ভালোভাবে প্রিপারেশন হতে হবে। যেহেতু ত্রিপুরার এক্সাম দিচ্ছ, ত্রিপুরা বিষয়ে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। প্রয়োজনে আমরা ইন্টারভিউ রিলেটেড আরও স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, যদি তোমাদের কোনো হেল্পফুল হয় ত্রিপুরা state cooperative bank related. এখন ত্রিপুরা state cooperative bank পেরেছে, টিপিএসসি তার প্রসেসটা সঠিক সময় শেষ করতে পেরেছে, তাহলে স্পেশাল এক্সিকিউটিভ বা চাকরি প্রত্যাশীদের প্রসেসটা কমপ্লিট করতে পারছে না কেন? সেটা তো মাননীয় মন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল জুন ডিসেম্বর 2022-এ কমপ্লিট করবে, সেটা কমপ্লিট করতে পারছে না কেন? যদি state cooperative bank পারে, জেআরবিটি কেন কমপ্লিট করতে পারছে না? যদি টিপিএসসি পারে, টেট বা স্টাফ না fire service jail police complete করতে পারছে না কেন? যদি স্বাস্থ্য দপ্তরে যে হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি যে রিক্রুটমেন্টটা চলছে তারা যদি পারে, তাহলে অন্যরা কেন পারছে না?
সেটাই সবচেয়ে বড় বছর। অর্থাৎ ত্রিপুরার যে বড় বড় রিক্রুটমেন্টগুলো হয়, যেখানে লোক নিয়োগ, লোক যে সংখ্যাটা, মানে চাকরি প্রত্যাশী সংখ্যাটা যেটা সবচেয়ে বেশি, বড় বড় প্রসেস, সেগুলি সবগুলি আটকে আছে। আর ছোটো ছোটো যে প্রসেসগুলি চলছে, যেখানে কম্পিটিশনটা কম, যেখানে কোয়ালিটিটা বেশি চাওয়া হচ্ছে, বড় বড় প্রসেসগুলো আটকে রেখে সেগুলো হচ্ছে। বড় বড় প্রসেসগুলো যেখানে number of candidate বেশি, number of candidate যেখানে চাকরি বেশি পাবে, সেখানগুলো আটকে আছে। যেরকম জেআরবিটিতে প্রায় 2500 ক্যান্ডিডেট চাকরি পাবে, সেটা আটকে আছে। সবচেয়ে বড় রিক্রুটমেন্ট স্পেশাল এক্সিকিউটিভ 6000 ক্যান্ডিডেটের চাকরি আছে, সেটি আটকে আছে। কী কারণে আটকে আছে সেটা বলা যাচ্ছে না, শুধু সময় ঘুরানো হচ্ছে। জেআরবিটি ক্যান্ডিডেটদের কোনো কোনো জুন মাসে একটা সময় থাকে যে হয়তো এবার ওই আমাদের লোকসভা ইলেকশন শেষ হয়েছে, জুন মাসে একটা রেজাল্ট পাওয়া যাবে, সেই আশায় বসেছিল, কিন্তু সেই আশাই পরিপূর্ণ হয়নি। এরপরে পঞ্চায়েত নির্বাচনের আশায় সবাই বসেছিল, আগস্ট মাসে পঞ্চায়েত নির্বাচন শেষ হবে, আগস্ট মাস চলে আসলো, সেই আশাও পূর্ণ হলো না। এখন সেপ্টেম্বরে গল্প শোনা যাচ্ছে, সেপ্টেম্বরের গল্প হয়তো সেপ্টেম্বরে গেলে আবার আমাদের যে এডিসি নির্বাচন আছে সেইটার গল্প শোনাবে যে এটার পরে, মানে কিছুই বলা যাচ্ছে না। এক সেকেন্ডের জন্য কারোকে বিশ্বাস করা যাচ্ছে না, কারণ প্রতিশ্রুতির সাথে বাস্তবায়নে মিল না থাকাতে বিশ্বাস জিনিসটা সবাই উঠে যাচ্ছে। গভর্নমেন্ট এবং আধিকারিকের প্রতি, আধিকারিকের কত কথাই কেউ বিশ্বাস করছে না, কারণ তারা আজ এক কথা বলছে, কালকে হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে অন্য কথা বলছে। কিন্তু যেই প্রসেসগুলা বিষয়ে বেশি কথাবার্তা নেই, যার জন্য কোনো আন্দোলন করতে হয় না, সেই প্রসেসগুলো হলো টিপিএসসি, একদম বেকারদের পথের সাথী। যেই প্রসেসগুলোর জন্য কোনো ওয়েট করতে হয় না, কোনো প্রকার ডেপুটেশন দিতে হয় না, সেটা হলো ত্রিপুরা state cooperative bank, বেকারদের বন্ধু যেটা বলো, একদম সঠিক সময় সঠিকভাবে এক্সামের রেজাল্ট দিয়ে দিল, merit list publish করে দিল। আমরা স্বাস্থ্য দপ্তরে অনেকগুলো রিক্রুটমেন্ট দেখছি, টিআরএলএম অনেকগুলো রিক্রুটমেন্ট দিচ্ছে, সোফিতে অনেকগুলো রিক্রুটমেন্ট দিচ্ছে, দিয়ে দিয়ে 2023-24-এ শুরু হয়ে বর্তমানে শেষ হয়ে গেছে। ভাগ্যবানরা এখন অফার পেয়ে চাকরি করছে, কিন্তু একমাত্র কিছু কিছু দপ্তর আছে যেগুলোর জন্য ভাগ্য মানে চাকরি প্রত্যাশীদের ওয়েট বা অপেক্ষার লিমিটটা পার হয়ে যাচ্ছে। এখানে যারা মানে ত্রিপুরা state cooperative bank এক্সামে যারা পাস করেছে, সবার প্রতি শুভকামনা রইল, তোমাদের ফিউচার প্রতি শুভকামনা রইল। আশা করি তোমাদের ফিউচারটা ব্রাইট হবে। তোমরা আরেকটু পরিশ্রম করো যাতে ইন্টারভিউটা ভালোভাবে ক্র্যাক করতে পারো। আর ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরিটা কিন্তু একটা পার্মানেন্ট জব, তোমরা সবাই জানো, রেগুলার স্কেলে একদম পার্মানেন্ট জব একটা চাকরি। তোমরা যারা চাকরি পাবে, ব্যাংকিং সেক্টরে চাকরি পাবে, একটা স্বপ্নই থাকে সবাই ব্যাংকিং সেক্টরে চাকরি পাওয়ার। তোমাদের পরিশ্রমটা অবশ্যই সারতে হবে, শেষ সময় একটু ভালোভাবে প্রিপারেশন নাও। আর অন্য যে চাকরি প্রসেসগুলো আছে, এগুলোরও মেরিট লিস্ট বা রেজাল্ট আশা করি ধীরে ধীরে আপডেট বা আউট হবে। তবে ওই একটি কথা, শর্টলি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.